তো অনেকেই NEIR রেজিস্ট্রেশনটা মোবাইল হচ্ছে না, মোবাইল রেজিস্ট্রেশন হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি রেজিস্ট্রেশন দেখিয়ে দেবো। আর ভিডিওর লাস্টে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মোবাইলের জন্য আপনাকে করতে হবে, না হলে মোবাইল কিন্তু নেট চালু হবে না, একটা টিপস দিব। তো টিপস না, এটা কার্যকর আপনাকে করতেই হবে যদি NEIR চালু করতে চান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, মোবাইলের এমইআইআর নাম্বার কপি করতে হবে। আমারটা আমি কপি করে নিছি, আপনারা তো আপনারটা কপি করে নেবেন, মোবাইল অ্যাবাউট সেকশন গেলেই পেয়ে যাবেন। তারপর গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন এইটা N E I R dot B T C dot gov B D, এখানে ক্লিক করবেন। আপনাদের সামনে ঠিক এইরকম ইন্টারফেস চলে আসবে। একটু নিচে স্ক্রল করবেন, তারপরে এই যে NEIR যে বিষয়টা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এখান থেকে কিছু পড়তে পারেন NEIR বিষয়ে, কিন্তু আমাদের মূল কাজ এখানে না। তারপর আপনি এখানে ব্যাক দিয়ে আবার নিচে চলে আসবেন, এই যে নিচের যে এটা এখানে চলে আসবেন। তো এইরকম ইন্টারফেস আসলে আপনারা কি করবেন, একটু নিচে স্ক্রল করে এখানে পাবেন, আমি সহজে দেখিয়ে দিচ্ছি যে এখানে পাবেন, এই যে আমারটা হয়তো একটু ক্লিয়ার আসছে না, আপনাদের মোবাইলে ক্লিয়ার আসবে, আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার মোবাইলে ডায়ালে গিয়ে লিখবেন star hash zero six hash, তারপর এমইআই নাম্বারটা দিবেন পনেরো ডিজিটের, তারপর একটা কোড প্রেস করতে হবে। এখানে লেখা আছে ধাপে ধাপে, এই যে আপনার এই আমি চাইছিলাম যে দেখানোর জন্য, আর এখানে আমার তো অলরেডি রেজিস্ট্রেশন হয়ে গেছে তাই আমি করতে পারছি না। সো এখানে সম্পূর্ণটা আপনারা পরে নেবেন, পরে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন মোবাইল। খুবই ইজিলি করতে হবে, এটা নিয়ে হাহামরি কোনো কিছু নেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আর একটা জিনিস যেটা বলতে চেয়েছিলাম যে রেজিস্ট্রেশনের নিয়ে অনেকে অনেক রকমের টেনশন করে, এরকম কোনো কিছু টেনশন করা যাবে না, কারণ অটোমেটিকলি রেজিস্ট্রেশন হয়ে যাবে যদি বাংলাদেশের সিম মোবাইলে কানেক্ট থাকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিয়েন।